এবার আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর গোলাম, তুমি যেহেতু আল্লাহর পয়গম্বরের হাত রেখে সাহাবিয়াতের মর্যাদা তুমি লাভ করেছো, আল্লাহ পাক অবশ্যই তোমাকে জান্নাত দেবে। তবে একটা কথা ভালো করে শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজন বান্দাকে হায়াতের জিন্দেগি শেষ করে আজকে কবর জিন্দেগিতে চলে গেছে, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। কিন্তু ওগো আল্লাহর গোলাম, ওগো আল্লাহর নবী সাহাবী, তুমি তো এখন হায়াতে জিন্দেগিতে আছো, যখন তোমার মরণ হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও জান্নাতের মেহমান বানায় দিবে।